একটা কথা বুঝতে বুঝতে মানুষের সারাটা জীবন কেটে যায়। কথাটা হলো, সবার কাছে ভালো হয়ে থাকাটা আপনার নিজের জন্য ভালো না। কারণ সবার কাছে ভালো হয়ে থাকতে গেলে আপনার নিজের সুখ শান্তি সমস্ত কিছু বিসর্জন দেওয়া লাগবে। তাহলেও আপনি সবার কাছে ভালো থাকতে পারবেন না, কারণ আপনার কাছে যে এক্সপেকটেশন থাকবে মানুষের, সেটা যখনই ফুলফিল না হবে তখনই আপনার সমস্ত ভালোটা তারা কিন্তু এক সাইডে রেখে আপনার যেটা আপনি তার জন্য করতে পারবেন না সেটাই তুলে ধরবে। ওই যে কথায় আছে না, যদি নিজের কলিজাটা কেটেও ভুনা করে মানুষকে খাওয়ান তাহলে কিন্তু একটা সময় মানুষ বলবে যে না, আর একটুখানি লবণ হইলে মনে হয় ভালো হইতো। তো বিষয়টা আসলে ওরকমই, মানুষের কাছে কখনো ভালো হতে যাবেন না, নিজের ভালো থাকাটাকে সবসময় গুরুত্ব দেবেন, সবসময় নিজের ভালো থাকাটাকে প্রায়োরিটি দিবেন, তাহলে দেখবেন নিজে মানসিকভাবে ভালো আছেন। আর মানসিকভাবে ভালো থাকলে কিন্তু শারীরিকভাবেও অনেকটা ভালো থাকা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া, Sadia's kitchen and lifestyle থেকে আপনাদের স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আমার ব্লগটা শুরু করছি দুপুরের রান্নার সময় থেকে। তো এখন প্রায় ওই 12:30 মতো বাজে। আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপর হচ্ছে রান্নাটা শুরু করলাম। আসলে হয় কি, সকালবেলা আমার ছেলেকে স্কুলে নিয়ে যাই, স্কুল থেকে বাসায় আসতে আসতে আমার হচ্ছে 11:30 বেজে যায়, মানে 11:30টার সময় ছুটি হয় আর বাসায় আসতে আসতে 12টা বেজে যায়। তো এই জন্য হচ্ছে বাসায় এসে একটু রেস্ট করে মানে ছেলেকে হচ্ছে ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়ে ওকে একটু কিছু খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমি রান্না করতে আসি। এই জন্য আমার রান্না করতে করতে 12:30 মতো, রান্না করতে আসতে আসতে 12:30 আর রান্না শেষ করতে করতে 1:30 বেজে যায়। তো আর যেহেতু রান্না করার সময় যে ভিডিও করতে হয়, তো এই জন্য কিন্তু রান্না করতে খানিকটা দেরি হয়। আর যদি ভিডিও না করা লাগতো তাহলে কিন্তু রান্না করতে অতটা সময় লাগে না, 1 ঘন্টার ভিতরেই কিন্তু রান্না করা হয়ে যায়। আর যেহেতু বুয়া এসে হচ্ছে সব কিছু সবজি টবজি সব কিছু কেটে দিয়ে যায়, পেঁয়াজ রসুন কেটে দিয়ে যায়, তো এই জন্য কিন্তু আমার রান্না করতে অনেক বেশি সময় লাগে না। যদি কাটাকাটি করে রান্না করতে হয় তাহলে অনেকটা সময় লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে বুয়া রান্না মানে সবজি কাটাকাটি করতে করতে আমার মানে পাশের ফ্ল্যাটে আমার জায়ের ওইখানে কাজ করতে চলে গেছে, আর আমার সবজিটা পুরোপুরি না কেটে দিয়ে চলে গেছে। এই জন্য আমি এপাশে শুধু ঢেঁড়সটা একটু কেটে নিয়েছি, আর করলা হচ্ছে বুয়া কেটে দিয়ে গিয়েছিল। ঢেঁড়স আর আলুটা আমি কেটে নিয়েছি, আর পরে এসে বুয়া পেঁয়াজ আর রসুন কেটে দিয়েছে। তো এই তো রান্না করে নিচ্ছে। আজকে রান্না করব করলা দিয়ে রুই মাছ আর হচ্ছে ভেন্ডি ভাজি করব। তো করলা আমি কিন্তু আগে থেকে মাছটা লবণ হলুদ মেখে ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ, এই তিনটা হচ্ছে ব্লেন্ড করে নিয়ে তারপরে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে লবণ হলুদ আর হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়েছি, দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে ওখানে করলা দিয়ে তারপর আলু দিয়ে এখন করলার আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো করলা কিন্তু এভাবে রান্না করলে একদমই মানে তেতো লাগে, কিন্তু যে একদম খাওয়া যাবে না, মুখে তোলা যায় না এমনটা তেতো লাগে না, একটু কম লাগে তেতো। তো আমি সাধারণত একটু করলার তুলনায় আলুটা একটু বেশি দেই, যাতে করে একটু তেতো কম লাগে। কারণ আমি করলা রান্না করলে কিন্তু আমার ছেলেও খায়, আমার মেয়েও খায়। তা আপনারাই বুঝে নেন যে কতটা কম তেতো লাগলে আসলে বাচ্চারা খেতে পারে। তো যাই হোক, এপাশে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করতে দিয়েছি। ভেন্ডিতে আমি হচ্ছে শুধুমাত্র পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ আর একটু লবণ হলুদ দিয়ে ভাজি করে নেবো। একটু লাল লাল করে ভাজি করব, একটু কড়া করে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে ভেন্ডি ভাজিটা। আর পাশাপাশি কিন্তু করলাটাও রান্না করে নিচ্ছি। তো এই তো করলা হচ্ছে পানিটা একদম শুকিয়ে গেছে আর আলু আর করলা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো এরকম ঝোল ঝোল করে করলা রান্না করলে কিন্তু করলা খেতে বেশ ভালোই লাগে। তো আপনারা কারা হচ্ছে এইভাবে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম নামানোর মানে এখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে জিরা গুঁড়াটা দিয়ে তারপর একটু ঢেকে রেখে 2-3 মানে একটু বলক চলে আসলে তারপরে নামিয়ে নেব আমি। তো আমি কিন্তু করলা ঝোল ঝোল করেও রান্না করি, আবার করলাটা চচ্চড়ি করলেও কিন্তু মজা লাগে। কিন্তু করলা চচ্চড়ি করতে গেলে আমার মনে হয় যে ইলিশ মাছ ছাড়া কিন্তু করলা চচ্চড়ি আমার একদমই ভালো লাগে না। তো এই জন্য আমি যখন ইলিশ মাছ রান্না করি তো ইলিশ মাছের মাথা বা লেজ দিয়ে আমি করলা চচ্চড়ি করি, তো ওইটা করলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। তো এই তো ওদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর এই যে রান্নার পর আমি কিচেনটা খুব ভালো মতো মুছে মানে একদম পরিষ্কার করে নিয়েছি। তো দর্শক, এই ছিল আজকে আমার ডেলি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।